Soma'r golper asore সবাইকে স্বাগত। আজ পড়ব লীলা মজুমদারের লেখা দুটি ছোট গল্প। প্রথমটি হাতি চড়া এবং দ্বিতীয় গল্পটি সুখীদের বন। লীলা মজুমদারের জন্ম উনিশশো আট সালে এবং দু হাজার সাত সালে তার মৃত্যু হয়। তার দেখা ছেলেমেয়েরা রক্ত মাংসের মানুষ, অথচ রূপকথার মতো ওদের জগৎ। লৌকিক অলৌকিক আলো আধারিতে শব্দ নিয়ে তার এই খেলা চিরদিনের। শুরু করছি প্রথম গল্প, হাতি চড়া। ছোটবেলা থেকেই হাতির গল্প শুনে শুনে অভ্যাস হয়ে গেছিল। তোমরা নিশ্চয় জানো, সেকালে পৃথিবীর অনেক জায়গায় যে প্রকাণ্ড লোমওয়ালা হাতি ছিল তার অনেক প্রমাণ পাওয়া গেছে। মাটি খুঁড়ে পাথর হয়ে যাওয়া হাতির হাড়, এমনকি হাজার বছর ধরে বরফের নিচে চাপা পড়া হাতির দেহ পর্যন্ত পাওয়া গেছে। তবে আজকাল মাত্র তিনটি দেশেই হাতি দেখা যায়। সে তিনটি জায়গা হলো আফ্রিকা মহাদেশ, ভারত আর বর্মা। অবশ্য এই সব জায়গা থেকে অন্য দেশেও হাতি চালান যায়। সেকালে আমাদের এই বাংলায় বড়লোকদের বাড়িতে হাতি বাঁধা থাকত। আজকাল যেমন মোটরে করে লোকে এখানে ওখানে যায়, সে সময়ে তেমনি হাতি চেপে যেত। সে হাতির কম যত্ন করতে হতো না, তার জন্য মাহুত রাখতে হতো। মাহুতরা শুধু হাতি চালাতো না, হাতির উপর সব সময় চোখ রাখতে হতো, কারণ হাতির মেজাজ বিগড়ে গেলেই তো সর্বনাশ। মানুষ মারিয়ে, বাড়ি ঘর ভেঙে, ক্ষেত নষ্ট করে সে এমন বিষম কাণ্ড বাঁধাতো যে লোকজন পালাবার পথ পেত না। তবে যারা হাতি দেখার কাজ জানত, হাতি তাদের কথা মতো চলত। ভালোবাসা পেলে হাতিও উল্টে খুব ভালোবাসত। আমাদের পূর্বপুরুষরা পূর্ব বাংলার ময়মনসিংহ জেলায় থাকতেন। ব্রহ্মপুত্র নদীর ধারে ভারী সুন্দর জায়গা, বড় বড় আম কাঁঠালের বন, মস্ত সব পুকুর, সবুজ ধানের ক্ষেত। তবে ভালো বাঁধানো রাস্তা তখন কমই ছিল, মোটর গাড়িও ছিল না। লোকে অসমান রাস্তা দিয়ে গরুর গাড়িতে কিংবা ঘোড়া বা হাতি চেপে যাওয়া আসা করত। একবার আমাদের মসুয়া গ্রামের পাশের গ্রামে একটা বিয়ে বাড়িতে সকলের নেমন্তন্ন হলো। ঠিক হলো যে সকলের যাবার সুবিধা হবে না, খালি চোদ্দ পনেরো বছরের দুজন ছেলে যাবে। তাদের একজনের নাম কুলদারঞ্জন, আমার ছোট জ্যাঠামশাই, অন্যজন তাদের আত্মীয় ভগবান দাদা।
সেকালের নেমন্তন্ন মানে দুপুরে খাওয়া, তাও খেতে খেতে বেলা চারটে বেজে যেত। সন্ধ্যার আগেই ব্যাপার চুকে যেত, নইলে বিজলি বাতি, গ্যাস বাতি কিছুই ছিল না, সকলের ভারী অসুবিধা হবে। সে যাই হোক, ছোট জ্যাঠামশাই আর ভগবান দাদা যাবেন বলে মাহুত শুদ্ধ একটা হাতির বন্দোবস্ত হলো। বেলা দশটার মধ্যে হাতি এসে দোরগোড়ায় দাঁড়ালো। জ্যাঠামশাইরা ভাতে ভাত খেয়ে তৈরি। তখনও পাড়াগাঁয়ে কেউ চা পাউরুটি খেতে শেখেনি। ভারী ভালো মানুষের মতো চেহারার হাতিটা। মাহুত একটা শব্দ করতেই সে হাঁটু মুড়ে বসে পড়ল, আর জ্যাঠামশাইরা সহজেই তার পিঠে উঠে পড়লেন। হাওদা টাওদার বালাই ছিল না। বেটা ছেলে দুজন যাবে, হাওদার দরকারই বা কি? শুধু একটা গদি মতো জিনিস হাতির পিঠের উপর এঁটে বাঁধা ছিল। মাহুত বসল হাতির ঘাড়ের উপর, খালি পিঠে। তার পিছনে ছোট জ্যাঠামশাই আর সবার পিছনে ভগবান দাদা। তার পিছন থেকেই হাতির পিঠটা ঢালু হয়ে লেয়াজের দিকে নেমে গেছিল, কারণ হাতিটা খুব বেশি বড় ছিল না, তাই বলে খুব ছোটও ছিল না। মহাস্ফূর্তি করে জ্যাঠামশাইরা নেমন্তন্ন খেতে রওনা হলেন। দেখতে দেখতে মসুয়া গ্রাম পিছনে পড়ে রইল। একটা বাঁক ঘুরতেই বাড়ি ঘরগুলোও চোখের আড়াল হয়ে গেল। তখন ওরা এমন জায়গায় এসে পড়েছেন যে দুপাশে দুটি ধান ক্ষেত, মধ্যিখানে রাস্তা। অল্প অল্প বাতাস বইছে, ধান খেতে ঠিক যেন সবুজ ঢেউ উঠেছে। এমন সময় মাহুত বলল,
দেখো খোকা বাবুরা, তোমরা তো দিব্যি পেট পুড়ে খেয়ে এলে, আমি সকাল থেকে কিছু দাঁতে কাটিনি, আবার কখন খাবার জুটবে তাও জানি না। ওই যে ধান ক্ষেতের ওপাশে আম বাগান দেখছো, তার পিছনে আমার বাড়ি। আমি সেখানে গিয়ে চারটি রান্না ভাত খেয়ে আসি, তোমরা হাতির পিঠে বসে থাকো।
জ্যাঠামশাইরা ব্যস্ত হয়ে বললেন, হাতি কিছু বলবে না তো? মাহুত খুব হাসল,
বলবে আবার কি, ও ও তো পেট ভরে খেয়ে এসেছে। তাছাড়া ও ভারী ভালো মেয়ে, ওর নাম লক্ষ্মী।
এই বলে হাতির কানে পা দিয়ে সুরুত করে মাহুত ওই অতখানি উঁচু থেকে নেমে পড়ল। যাওয়ার সময় জ্যাঠামশাইকে বলে গেল,
কি আর করবে হাতি, বড় জোর রাস্তা থেকে ধান খেতে নেমে যাবে, কচি কচি ধান শুদ্ধ ধান গাছ ছিঁড়ে খাবে। সেটি কিন্তু করতে দিও না। ওই যে তোমার হাতের কাছে বাঁকা লাঠিটা আছে, ওকে বলে অঙ্কুশ, ওইটে দিয়ে কানে টান দিও।
মাহুত ধান ক্ষেতের আলের উপর দিয়ে আমবাগানের মধ্যে ঢুকে পড়ল, আর তাকে দেখা গেল না। হাতিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু দুলতে লাগলো। আধ ঘন্টা কেটে গেল। হাতিটা মাঝে মাঝে অল্প অল্প কান ঝাড়া দিতে লাগলো। তারপর আরও আধ ঘন্টা কাটলে পর ধীরে সুস্থে হাতি ধান খেতে নেমে গোছা গোছা ধান গাছ ছিঁড়ে মুখে পুড়তে লাগলো। তাই দেখে জ্যাঠামশাইদের চক্ষু চড়ক গাছ। মালিক দেখতে পেলে তো আস্ত রাখবে না। কি আর করা, জ্যাঠামশাই গিয়ে মাহুতের খালি জায়গায় বসে পা দিয়ে হাতির কানে খোঁচা দিয়ে বললেন, এই লক্ষ্মী, ও কি হচ্ছে? রাস্তায় ওঠ বলছি। লক্ষ্মী গ্রাহ্যই করল না, বরং আরও কয়েক পা এগিয়ে ধান ক্ষেতের আরও ভিতরে ঢুকলো। অনেকগুলো গাছ চ্যাপ্টা হয়ে গেল। তারপর রাস্তার উপর কতকগুলো গাঁয়ের লোক জড়ো হয়ে বকাবকি শুরু করলো।
হাতি সরাও বলছি, নইলে ভালো হবে না।
কি আর করেন, জ্যাঠামশাই অঙ্কুশটা দিয়ে হাতির কানে একটা হ্যাঁচকা টান মারলেন। ভগবান দাদা অঙ্কুশটা কেড়ে নিলেন। আর যায় কোথায়, সুর উঁচিয়ে চেঁচাতে চেঁচাতে শত শত ধান গাছ মারিয়ে হাতি দৌড়ে গিয়ে আমবাগানের ধারে গিয়ে উঠল। তারপর সোজা বাগানের দিকে ছুট। কি সর্বনাশ, ওর মতলব ছিল নিচু ডালের তলা দিয়ে যাবে আর পিঠের ওই আপদ দুটো আচ্ছা জব্দ হবে। জ্যাঠামশাই ব্যস্ত হয়ে বললেন, ও ভগবান দাদা, অঙ্কুশটা দাও বলছি। মাটি থেকে ভগবান দাদা বললেন,
আমি লাইন মা পড়ছি, অঙ্কুশ কোথায় পইরা গেছে।
জ্যাঠামশাই তক্ষুনি বুঝে নিলেন যে লাইমা পড়েছেন না আরও কিছু, স্রেফ হাতির লেজের উপর দিয়ে পিছলে পড়ে গেছেন। কিন্তু এখন উপায়টা কি হবে? হাতি তো আমবাগানে পৌঁছে গেল। উপায়টা খুবই সহজ। আমবাগানের পাশের একটা খড়ের চালার ঘর থেকে রোগা শুটকো মাহুত ছিটকে বেরিয়ে এসে আঙুল তুলে ধমক দিল,
এই লক্ষ্মী হতভাগা, হতভাগা মেয়ে, দাঁড়া বলছি।
বলার সঙ্গে সঙ্গে লক্ষ্মী ভালো মানুষটির মতো দাঁড়িয়ে পড়ে একটু একটু দুলতে লাগলো, যেন কিছুই হয়নি। মাহুত একটা শব্দ করতেই লক্ষ্মী হাঁটু মুড়ে বসে পড়ল, আর অঙ্কুশ হাতে ভগবান দাদা খোঁড়াতে খোঁড়াতে এসে উঠে পড়লেন। মাহুত খচখচ করে হাতির ঘাড়ে চেপে বসে অঙ্কুশটা হাতে তুলে নিল। লক্ষ্মী ওদের নিয়ে বিয়ে বাড়ির দিকে চলল। শেষ হলো প্রথম গল্পটি। এরপরে আমরা শুনব দ্বিতীয় গল্প, সুখীদের বন। এটাও একটি হাতিকে নিয়ে গল্প।
ছোটবেলায় একটা ইংরেজি বই থেকে আমার মা একটা চমৎকার হাতির গল্প বলেছিলেন, তার অনেকখানি ভুলেও গেছি। সে আজ প্রায় ষাট বছর আগের কথা। আফ্রিকার গল্প। সেকালে আফ্রিকাও ভারতের মতো পরাধীন ছিল। ইংরেজ, ফরাসি, জার্মান, বেলজিয়ান, ইটালিয়ান ইত্যাদি মিলে ওদেশের প্রায় সবটাই ভাগাভাগি করে দখল করে রেখেছিল। সে কি দেশ! আশ্চর্য সুন্দর গাছপালা, বিশাল নদী, আকাশ ছোঁয়া পাহাড়, ধু ধু মরুভূমি তো ছিলই। তার উপর এমন সব জন্তু জানোয়ার ছিল যা পৃথিবীর খুব কম দেশেই দেখা যায়। নানা জাতের হরিণ, গন্ডার, সিংহ, জিরাফ, পাখি, উট পাখি, বাঁদর আর হাতি। আফ্রিকার হাতির কথা পৃথিবীতে কে না জানত। এই আফ্রিকাতে বহু ইংরেজ সেকালে ক্ষেত খামারে চাষবাস করে জীবন কাটাতো। অনেকে ওখানকার বাসিন্দাই হয়ে যেত। বাপের পর ছেলে, তারপর নাতি, তারপর তার ছেলে, এইভাবে ক্রমে দেশের সঙ্গে সম্বন্ধটা কমে গিয়ে ওরা আফ্রিকাবাসী হয়ে যেত। ইংরেজি হালচালে দিন কাটলেও ওরা ও দেশের ভাষাও শিখত। ওদের ছেলেমেয়েরা চাকর বাকরদের সঙ্গে ওই দেশের ভাষায় গল্প করত। চাকর বাকররা ভারী বিশ্বাসী ছিল। প্রভুর জন্য তারা প্রাণ দিতে পারত। প্রভুর ছেলেমেয়েদের নিজের ছেলেমেয়ের মতো ভালোবাসত। তাদের কাছে ওরা নানা রকম আশ্চর্য গল্প শুনত। যেখানকার কথা বলছি, পূর্ব আফ্রিকার ওই এলাকা ঘন জঙ্গলে ঢাকা ছিল। তার অনেক জায়গায় কোনো ইউরোপীয় মানুষের পা পড়েনি। এমনকি কোনো কোনো জায়গায় আফ্রিকার লোকেরাও যেতে ভয় পেত। সেসব জায়গা নাকি বড় পবিত্র, ঠাকুর দেবতাদের আশীর্বাদ করা সব জায়গা, মানুষের যেখানে যেতে নেই। ওই অঞ্চলে মস্ত মস্ত হাতির বাস। এমন সুন্দর হাতি পৃথিবীতে আর কোথাও আছে কিনা সন্দেহ। হাতি তো শুধু আফ্রিকায়, ভারতে, বর্মায় আর তার আশপাশে কোনো কোনো জায়গায় পাওয়া যায়। আজকাল অবশ্যই মানুষের নানা জায়গায় হাতি নিয়ে গিয়ে পুষেছে, কিন্তু হাতিকে তারা একটা দেখবার জিনিস মনে করে, তাকে সম্মান দেয় না। সেকালে আফ্রিকার লোকেরা যেমন দিত। এক ইংরেজ সাহেবের পরিবার তিন পুরুষ ধরে পূর্ব আফ্রিকার একটা নির্জন জায়গায় অনেক জমিজমা নিয়ে থাকত। তাদের এক ছেলে, এক মেয়ে, টবি আর মেরি। তাদের বুড়ো চাকর ওমাহর কোলে পিঠেই মানুষ হয়েছিল। সে ছিল গল্পের জাহাজ। আগে ওমাহ সাহেবের সঙ্গে সিংহ শিকারে যেত, হাতি ধরার সাফারিতে যেত। ভারী জোর জবরদস্ত মানুষ ছিল সে।
পরে সাহেবের হাতিদের দেখাশোনা করত। সাহেবের হাতিদের মধ্যে যেটা সবচেয়ে প্রকাণ্ড, সবচেয়ে জোরালো, সবচেয়ে সাহসী, তার নাম ছিল বাদশাহ। ওমাহ বলতো বাদশার নাকি একশো বছরের বেশি বয়স। ওমাহ ঠাকুরদা সাহেবের ঠাকুরদার জন্য ওকে ধরেছিল। তখন হাতিটার হয়তো চার পাঁচ বছর বয়স। তারপর একশো বছরের বেশি কেটে গেছে। বাদশাহ আজকাল বুড়ো হয়েছে, পায়ের জোর কমে গেছে, বড় গাছে আর পাহাড়ের গায়ে মাঝে মাঝে ঠেস দিয়ে দাঁড়ায়, গাছের গুঁড়ি মচমচ করে। তেমনি ভারী বুড়ো বাদশার প্রকাণ্ড দুই দাঁত, সাদা চকচকে, কোথাও এতটুকু দাগ বা খুঁত নেই। অনেক হাজার টাকা দাম ওই দাঁতের। সাহেবকে বন্ধুরা দাঁত কাটার কথা বললে সাহেব রেগে যেতেন, বলতেন,
টাকা দিয়ে বাদশার দাঁতের দাম হয় না।
এখন বাদশাও বুড়ো হয়েছে। সাহেবের কাঠের ব্যবসায় পরপর দু বছর বড় ক্ষতি হয়ে গেছে। হাতির দাঁতের দামও পাঁচ গুণ বেড়েছে। রাতে খেতে বসে সাহেবের বন্ধু বুথ সাহেব সেই কথাই বলছিলেন। সাহেবেরা খানিকটা মত আছে মনে হলো। খাবার সময় ওমাহ দেখাশোনা করত। কানে কথাটা যেতেই সে আস্তে আস্তে ঘর ছেড়ে চলে গেল। পরদিন সকালে টবি মেরি দেখল ওমাহ বাদশার পায়ের নখ, কানের ভিতরটা, দাঁতের গোড়া খুব ভালো করে ধুচ্ছে, সাফ করছে। টবি মেরি বলল, ও কি কোথাও যাবে? ওকে সাজাচ্ছ কেন? ওমাহ বলল, ও সুখীদের বনে যাবে। টবি মেরি তো অবাক, সুখীদের বন? সে আবার কোথায়? ওমাহ বলল, সাহেবদের সে কথা বললে বনটা আর সুখী থাকবে না। টবি মেরি বলল, আমরা তো আফ্রিকায় জন্মেছি, আমাদের বলো। ওমাহ বাদশার হাঁটু ঘষতে ঘষতে বলল, কেউ কখনো মরা বুনো হাতি দেখেনি কেন জানো? যাদের সাহেবরা পোষে কিংবা বনে গিয়ে গুলি করে মারে, তাদের মরা শরীর পাহাড়ের মতো মাসের পর মাস পড়ে থাকে। শুধু দাঁতগুলো সাহেবরা নিয়ে যায়। দাঁতের জন্য অত বড় দেবতাটাকে মেরে ফেলে, কিন্তু বনের হাতির মরা শরীর কেউ দেখতে পায় না।
টবি জিজ্ঞাসা করল, মরা বুড়ো হাতি কেউ দেখতে পায় না কেন? ওমাহ বলল, যখন হাতি খুব বুড়ো হয় সে টের পায় তার যাবার সময় হয়েছে। তখন সে শেষবারের মতো তার ভালোবাসার জায়গাগুলোকে একবার ঘুরে চোখ ভরে দেখে নেয়। তারপর পাহাড়ের মাঝখানে গভীর বনের দিকে চলে যায়। বনের একেবারে মধ্যিখানে যেখানে সব হাতি চলার পথ এক হয়েছে, সেখানে ঝড় পৌঁছয় নিঃশ্বাসের মতো, বৃষ্টি পড়ে আদরের মতো। সেইখানে সুখীদের বন। বাদশার মা বাবা, তার মা বাবা হাজার হাজার বছর ধরে সেইখানে গিয়েই ঘুমিয়েছে। বাদশাও সেখানে চলে যাবে তার লাখ টাকা দামের দাঁত নিয়ে। টবি মেরি কেঁদে বলল, আমরাও যাব সেখানে, বাদশার যদি একলা লাগে। ওমাহ হাসতে লাগলো, সাহেবের ছেলেমেয়েরা সেখানে গেলে বাঁচে না বেবিরা। তাছাড়া সেখানে যাবার পথ সাহেবরা একবার জানতে পারলে বড় বড় গাড়ি নিয়ে গিয়ে কুড়ুল দিয়ে কুপিয়ে কোটি কোটি টাকার হাতির দাঁত নিয়ে আসবে। বাদশার একা লাগে না। সুখীদের বনের চারদিকে যে উঁচু পাহাড়ের দেওয়াল, আমি সেই পর্যন্ত ওকে পৌঁছে দেব। সেখানে তোর মা বাবা ঠাকুরদা ঠাকুমা সবাই আছে। ভিতরে যাবার আমারও হুকুম নেই। মেরি বলল, তারপর তুমি কোথায় যাবে? ওই যেখানে কিলিমাঞ্জারোর চূড়োর বরফ আর সাদা মেঘ এক হয়েছে, ওরই নিচে আমাদের গ্রাম। ওইখানে আমরা গিয়ে মাটি নিই। আমারও নব্বই বছর বয়স হয়েছে। ছোট ছোট হাত দিয়ে ওরা ওমাহকে জড়িয়ে ধরে বলল, তোমরা চলে গেলে আমাদের কষ্ট হবে। ওমাহ উঠে পড়ে বলল, না গেলে রবিবার বুথ সাহেব এসে দোনালা বন্দুক দিয়ে বাদশাকে মেরে ফেলবে। ওর দাঁতের জন্য তোমাদের বাবা অনেক টাকা পাবে। টবি মেরি বলল, বাবা ওকে ভালোবাসে, কখনো মারবে না। ওমাহ বলল, না মারলেও করাত দিয়ে ওরা দাঁত কেটে নেবে। কাঁটা দাঁত নিয়ে ও কি করে সুখীদের বনে যাবে? হাসি মুখে বিদায় দাও। পরদিন সকালে যখন সকলে এসে বলল বাদশাকে আর ওমাহকে পাওয়া যাচ্ছে না, টবি মেরির বাবা চুপ করে রইলেন। আরও বেলায় বুথ সাহেব এসে বললেন,
ভারী বজ্জাত তো ওই ওমাহ, দাঁতের লোভে বুড়ো হাতি নিয়ে ভেগেছে। বলো তো এক্ষুনি পুলিশ পেয়াদা লাগিয়ে ধরে আনি। কত দূর আর গেছে বুড়ো হাতি?
টবি মেরির বাবা বললেন,
না যাক, আর দেখো বুথ, ওমাহর পেটে খিদে থাকলেও মনে লোভ নেই, সে তুমি বুঝবে না।
সেদিন রাতে শুয়ে কেঁদে কেঁদে টবি মেরি যখন ঘুমিয়ে পড়েছে, তখন ওদের মা বাবা এসে পাশে বসে ওদের আদর করলেন। বাবা বললেন,
বাদশা সুখীদের বনে গেছে, কাঁদতে হয় না।
টবি আর মেরি অবাক হয়ে বলল, তুমি কি করে জানলে বাবা? সাহেবদের ও কথা বলতে হয় না, তারা বড় লোভী। বাবা বললেন,
প্রায় চল্লিশ বছর আগে ওমাহর বাবা আমাকে সুখীদের বনের কথা বলেছিল। বলেছিল বাদশার যখন সময় হবে কেউ ওকে বাধা দিও না। সে কথা আমি ভুলেই গেছিলাম, আজ মনে পড়ল।
মেরি দু হাত জোড় করে বলল, সুখীদের বনে ভগবান থাকেন, তিনি ওদের দেখেন। গল্প দুটি সবার কেমন লাগলো তা অবশ্যই জানিও কমেন্ট করে কমেন্ট বক্সে। আর এরকম নানা লেখকের নানা স্বাদের বিভিন্ন গল্প ও উপন্যাস নিয়ে তোমাদের জন্য হাজির হব আমার এই চ্যানেলে। তার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের গল্প ভালো লাগলে তা লাইক এবং শেয়ার করতে ভুলো না তোমাদের সাহিত্যপ্রেমী বন্ধুদের মধ্যে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। বিদায়।